দুই নাম্বার যে প্রশ্ন হবে আল্লাহ তাআলা করবেন, ইয়াসআলুহু মা মানাকা ইযা রাআইতাল মুনকার আন তুনকিরাহু। আল্লাহ তাআলা প্রশ্ন করে বলবেন, ও দুনিয়ার মানুষেরা, দুনিয়ায় যখন ছিলাম, দুনিয়ায় থাকাকালীন তোমাদের সমাজে অন্যায় অবিচার জুলুম তোমরা হতে দেখেছিলা, তখন তুমি চুপ ছিলা কেনা? এই প্রশ্ন যিনি করবেন তিনি কে? আমি কি আয়াত পড়ে বাংলা অর্থ বলি নাই? হ্যাঁ, এই আয়াত কোরআনে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন এই প্রশ্ন করবেন, ইয়াসআলুহু মা মানাকা ইযা রাআইতাল মুনকার আন তুনকিরাহু। আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, দুনিয়ার মানুষেরা আজ কিয়ামতের ময়দানে উপস্থিত হয়ে গিয়েছ, আমাকে আগে উত্তর দাও, যখন তোমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছিলাম, দুনিয়ায় থাকাকালীন সময় তোমাদের সমাজে তোমাদের সমাজে তোমাদের সামনে বহু অন্যায় হয়েছে, অবিচার হয়েছে, জুলুম হয়েছে, এগুলো দেখেও মুখ বুজে সহ্য করেছো কেন? এগুলোর প্রতিবাদ কেন করো নাই? এই প্রশ্ন যিনি করবেন তিনি কে? কি জবাব দেব আমরা ভাই? আখিরাতের ময়দানে এই প্রশ্নের জবাব কি দেব আমরা? আমাদের সমাজের এমন কিছু মানুষ আছে না আমরা, যে অন্যায় দেখেও চুপ করে বসে থাকি, আছে না নাই? যদি অন্যায় দেখার পরে আমরা প্রতিবাদ করে সে অন্যায়টাকে যে কোনো ভাবে বন্ধ করে দিতাম, অঙ্করেই শেষ করে দিতাম, সমাজে এই বিশৃঙ্খলা হতো? বলেন হতো? হতো না। কিন্তু আমরা আজকে সে অন্যায়ের প্রশ্রয়দাতা, অন্যায়ের অনুমোদনদাতা, কেমনে আমরা চুপ করে চলে যাই, পাশ কেটে চলে যাই, আমরা সেটা বন্ধ করি না। বিশ্বাস করেন, এই প্রসঙ্গে আল্লাহ তাআলা আপনাকে আমাকে আমাদের সবাইকে পার্সন টু পার্সন প্রশ্ন করবেনই করবেন, কেন তুমি চুপ ছিলে? আমাদের মধ্যে অনেকে আবার বলে, হুজুর এই অন্যায়ের প্রতিবাদ করলে ফিতনা হবে। অন্যায়ের প্রতিবাদ করলে নাকি ফিতনা হয়, অন্যায় করলে সমাজে ফিতনা হয় না। আমরা প্রতিবাদ করতে না করতে, এগুলো না করতে না করতে এমন হয়েছে যে এগুলো এখন করতে গেলে ফিতনা হয়। কেউকে দেখবেন যে গর্ব করে বলে, হুজুর আমার সন্তানটা পাঁচ বেলা নামাজ পড়ে, এটা গর্বের সাথে বলে। গর্ব তো এটা নয়, এটা তো তার কাজই। কথা কোন ঠিক না? মুসলমানের কাজ কি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, তার কাজ, দৈনন্দিন রুটিন, এটা তো সে করবেই। গর্ব তো সেটা হওয়ার কথা ছিল, যেগুলো সমাজের অন্যায়, সে অন্যায়ের সাথে আপনার সন্তান জড়িত নয়, এগুলো গর্বের বিষয় ছিল। সমাজটা অতল গহ্বরে চলে গিয়েছে অন্যায়ের, পাপের, সেই জায়গা আলহামদুলিল্লাহ আমার সন্তান বিরত আছে, এটা গর্বের ছিল। যেগুলো আল্লাহর আইন আপনাকে মানতেই হবে, সেগুলো আপনার সন্তানকেও মানতে হবে। এগুলো করার মাধ্যমে কোনো গর্ব নয়। ঘুষ না খাওয়াটাই তো মুসলমান হিসেবে তার কাজ, নামাজ পড়াটাই তো তার কাজ, মেয়েটা পর্দা করাটাই তো তার কাজ, বাবা মার সাথে সুন্দর ব্যবহার করাটাই তো তার কাজ। কথা কোন ঠিক কিনা?
প্রিয় ভাইরা, এই জন্য আমরা অনেক সময় আজ প্রতিবাদ না করতে না করতে অন্যায়ের, এখন আমাদের সমাজে এরকম একটা টেন্ডেন্সি চলছে, প্রতিবাদ করতে গেলে মানুষ মনে করে ফিতনা, আর বলে যে ফিতনা করা ঠিক না, ফিতনা করা ঠিক না। যারা অন্যায় দেখে চুপ করে থাকে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে হাদিসের পরিভাষায় বলেছেন আশ-শাইতানুল আখরাজ, বোবা শয়তান। এদেরকে রাসূল কি বলেছেন? বোবা শয়তান। এদেরকে আমি বলেছি না রাসূল বলেছেন? রাসূল বলেছেন। সিদ্ধান্ত এবার আপনার, আপনি রাসূলের পরিভাষায় বোবা শয়তান হয়ে থাকবেন, আল্লাহর কিয়ামতের ময়দানে প্রশ্নের সম্মুখীন হবেন, নাকি দুনিয়ায় অন্যায় দেখলে, অবিচার দেখলে, জুলুম দেখলে সাধ্য অনুযায়ী প্রতিবাদ করবেন? এটা আপনার এখন দায়িত্ব, সিদ্ধান্ত এখন আপনার। আজকে হয়তো পদ, পদবি, সম্মান আর ইজ্জতের মোহে পড়ে যদি অন্যায় আর জুলুমের প্রতিবাদ যদি আপনি না করেন, বিশ্বাস করেন হাসরের ময়দানে বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন, কত বিলিয়ন, কত হাজার কোটি বিলিয়ন, এটা আল্লাহই ভালো জানে। এত মানুষের সামনে মহান আল্লাহ যখন আপনাকে প্রশ্ন করবেন, তখন সেখানে আপনার নেতা থাকবে, কর্মী থাকবে, আপনার ভাই থাকবে, বাবা থাকবে, আপনার বিয়াই থাকবে, বিয়াইন থাকবে, আপনার বউ থাকবে, আপনার সন্তানরা থাকবে, সবাই থাকবে সেই ময়দানে। তখন যখন আপনাকে প্রশ্ন করা হবে, সেই প্রশ্নে যখন কোনো উত্তর থাকবে না, কোনো সদুত্তর থাকবে না, বিশ্বাস করেন এই কোটি বিলিয়ন মানুষের সামনে যে লজ্জিত আপনি হবেন, এই লজ্জার কথা না আজকে চিন্তা করেন, চিন্তা করে হলেও হাসরের ময়দানের ওই অবস্থান যেন না পড়তে হয়, দুনিয়াতে আজকে প্রতিকার করার দরকার আছে না নাই? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, পড়ি আমিন।